আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। কি অবস্থা আপনাদের? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট এখন যাচ্ছি হচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য, তাও হচ্ছে লোহিত সাগর পাড়ে। এই যে দেখেন পিছনে কত কত মানুষ, আর সামনে তো মানুষের অভাব নেই, সবাই হচ্ছে ঈদের নামাজেই যাচ্ছে। আর আরব দেশের একটা নিয়ম কি জানেন, সবাই না হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে আসে একেবারে ঈদের নামাজ পড়তে। সাগর পাড়ে সবাই খাবার দাবার নিয়ে আসে, আমরা বাসায় গিয়ে খাবো, এই জন্য আমরা একা একাই আসছি। আর এই যে আশেপাশে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন দেশের মানুষ, বিশেষ করে এখানে মিশরের মানুষ অনেক বেশি। আমি যা দেখলাম মিশরের মানুষ অনেক বেশি। তবে এখানের একটা দৃশ্য কি জানেন, একটু পর পর আকাশ দিয়ে প্লেন উড়ে, ভালোই লাগে। আর এখানে মসজিদটা অনেক বেশি সুন্দর, অনেক। এটা সাগরের পাড়ে একটা বিখ্যাত মসজিদ। দেখেন মিশর, ইয়েমেন, সুদান, মানে সব দেশের মানুষই আছে। তবে আমার মনে হচ্ছে এখানে মিশরের মানুষই অনেক বেশি। আর সকালটা এত বেশি সুন্দর ছিল। এমনিতে দেশের ঈদের সকালে কিন্তু প্রায় সময় বৃষ্টি হয়, বাট এখানের ঈদের সকালে গরম আর গরম, বৃষ্টি নেই। তবে সময়টা সুন্দর ছিল অনেক বেশি। এই তো সবাই ঈদের নামাজের প্রস্তুতি নিচ্ছে। আমি দেখতেছিলাম কত কত মানুষ, কানায় কানায় পূর্ণ মানুষে। গাইস দেখেন, এটা হচ্ছে একটা পার্ক। পার্কও কিন্তু কানায় কানায় পূর্ণ মানুষের। সবাই ঘোরাফেরা করতেছে, নামাজের প্রস্তুতি নিতেছে। আর আরব দেশে হচ্ছে পুরুষ মহিলারা সবাই কিন্তু একসাথে নামাজ পড়ে। সবাই যার যার বাচ্চা ফ্যামিলি নিয়ে একবারে মসজিদে চলে আসে, এখানেই সবাই খাওয়া দাওয়া করে, তারপরে হচ্ছে ঘোরাফেরা শেষ করে বাসায় ফিরে। এতক্ষণ হচ্ছে তাকবীর চলতেছিল, এখন নামাজ শুরু হবে। এই তো সবাই নামাজে দাঁড়িয়ে গেল। দেখেন এই দেশে ছোট থেকে বড় সবাই নামাজ পড়ে, কেউ নামাজ মিস দেয় না। সবাই নামাজে দাঁড়িয়ে আছে আর বাচ্চারা হচ্ছে খেলাধুলা করতেছে, মানে একদম ছোট বাচ্চাগুলো আর কি। সবাই নামাজ পড়তেছে আর আমি ঘোরাঘুরি করে চতুর্দিকটা দেখতেছিলাম। সবাই নামাজে দাঁড়িয়ে আছে। এরা হচ্ছে মিশরের। এই দেখেন একটা বিড়াল, বাচ্চাটা কত সুন্দর না, ওরে ডাকতেছিল। কিছুক্ষণ পরে সেই বাচ্চাটা আমাকে একটা চকলেট দিল। আসলে এই দৃশ্যগুলো দেখতে ভালোই লাগে, মনের একটা শান্তি আসে। আরব দেশ, আরব দেশের নিয়ম সবগুলাই সুন্দর, মানে তাদের মন সুন্দর না। এই তো সবাই নামাজ শেষ করে বসে আছে, আমি একটু বসলাম। একটু পর হচ্ছে মানে প্রচুর রোদের তাপ লাগতেছিল, এই জন্য ভাবলাম আর বসে থেকে লাভ নেই, বাসার দিকে চলে যাই। আর এখানে বাচ্চারা খেলাধুলা করতেছিল, এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে। তবে কি জানেন, আরব দেশে এক বাচ্চা আরেক বাচ্চাকে হচ্ছে চকলেট এই সেই মানে অনেক কিছুই হাদিয়া দেয়। আমাদের দেশে তো আর এমন না, শুধু বাচ্চারা না, বড়রাও একজন আরেকজনকে হচ্ছে গিফট করে, হাদিয়া দেয়। বাচ্চার মায়েরা পর্যন্ত হচ্ছে আপনি যদি এখানে বসে থাকেন আপনাকে চকলেট এনে দিবে, মানে এটা ওটা দিবে আর কি। এটাই হচ্ছে এদের আরব দেশের ঈদের নিয়ম। আর আমি যে এখানে বসে আছি, এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা অনেক বেশি সুন্দর, যেটা সৌদি আরবের বিখ্যাত মসজিদের মধ্যে একটা। আর এটা হচ্ছে লোহিত সাগরের পার অবস্থিত। এটা অনেক বেশি সুন্দর, এখানেই সবসময় ঈদের জামাত হয়। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।